আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের আমাদের ডে থার্টি থ্রি। তো তোমাদের একটা নতুন মেডিসিন দেখাবো বন্ধুরা, পানি ক্লিনার করার জন্য নতুন মেডিসিন একটা পার্ট এ পার্ট বি। তো আগে যেটা পার্ট এ পার্ট বি দেখিয়েছি তারই ডুপ্লিকেট, কোম্পানি আলাদা, তো কোম্পানিও আলাদা আর কম বেশিও দিতে হয়, তাই তোমাদের বলে দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পার্ট এ পার্ট বি তোমাদের দেখাবো বন্ধুরা। তো এই হচ্ছে পার্ট এ পার্ট বি, তোমাদের ভালো করে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আজকে দেখাবো পার্ট এ পার্ট বি। তো এটা একটা আলাদা company part A part B, তোমাদের করিয়ে দেখাবো। এটা হচ্ছে পার্ট এ পার্ট এ এটা। তো আগে যেটা পার্ট এ ছিল সেটা ফাইভ লিটারের ক্যান ছিল, এটা এক লিটার, এটা একটু আলাদা। তো দুটি একই কাজ করে, পানি ক্লিনার করে, পানি যে জীবাণু থাকে সেটা মারে। এটা পার্ট এ আর এটা পার্ট বি, ভালো করে দেখে নিন বন্ধুরা। তো এটা তোমাদের ঢেলেও দেখাবো বন্ধুরা। তো আমাদের পানি লোড হচ্ছে। তো ফাইভ হান্ড্রেড লিটারে তোমরা পার্ট এ পনেরো এম এল, পার্ট বি পনেরো এম এল, এতে কোনো পানি মিক্স করতে হবে না, ডাইরেক্ট পার্ট এ ঢালবে, পার্ট বি ঢালবে। ঢেলে বন্ধুরা ম্যাক্সিমাম একটা কুড়ি মিনিট মতো রেখে কুড়ি মিনিট মতো রেখে পানিতে ঢেলে দেবে, পানি পুরো ক্লিন হয়ে যাবে বন্ধুরা অলরেডি। তো আমি তোমাদের ঢেলেও দেখাবো বন্ধুরা। এই চাপাটা খুললাম, একটু পনেরো এম এল মতো একটা আঞ্জাতে, আমার এটা মাপার, কারো যদি মাপার না থাকে তো পনেরো এম এল একটা আঞ্জাতে ঢেলে নেবেন। পনেরো এম এল পনেরো এম এল টোটাল তিরিশ এম এল ঢেলে নেবে বন্ধুরা। তোমাদের ঢেলেও দেখাচ্ছি বন্ধুরা, এটা এরকম। আর এইটা ঢালার পর বন্ধুরা একটা কালার চলে আসে, সেটাও তোমাদের দেখাবো বন্ধুরা। এখন পানি লোড হচ্ছে, সেটা দেখাবো। এটা হচ্ছে আমাদের ফাইভ হান্ড্রেড লিটারের ড্রাম। তো এটা শুধু আমরা only only for medicine use করি, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এই যে এর কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। লাইট মেরে যদি দেখা যায় এটা পুরো হলুদ কালারে চলে আসে। তো এটা আরও রাখলে আরও ডিপ কালার আসবে, এখন দিয়েছি।
তো আজকে থার্টি থ্রি ডেতে তোমাদের ওয়েট করে দেখাবো কত ওয়েট হয়, সেটাও তোমরা দেখতে পারবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার ফলো করুন, যাতে পরবর্তীতে ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো তোমাদের কাঁটা করে দেখাবো বন্ধুরা। একটা মুরগি নেব, একটা মুরগি ধরলাম। এই মুরগিটা প্রায় দু কিলোর মতো ওয়েট হবে, দেখি কতটা হয়। তো ক্যারেট দিতে হতো, ক্যারেটটা দিইনি, সিঙ্গেল সিঙ্গেল মাপ করছি। এটা প্রায় দু কিলো, দু কিলোর একটু বেশি হবে। তো ভালো করে দেখাবো কাঁটা করে বন্ধুরা। এটা প্রায় দু কিলো তিরিশ গ্রাম মতো হবে, দু কিলো দশ গ্রাম এটা দেখাচ্ছে, পুরো দু কিলো পাঁচ গ্রাম এটা, ঠিক আছে। আর একটা মাপ করে দেখাবো বন্ধুরা। তো আজকের আমাদের ডে থার্টি থ্রি, প্রায় লিফটিংয়ের গায়ে চলে এসেছি। লিফটিংও আমাদের কীরকম হয়, আমাদের নাইটে লিফটিং হয়, তো তোমাদের দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এটা এক কিলো নশো প্রায় ষাট পঁয়ষট্টি গ্রাম মতো। তো পার এভারেজ প্রায় এখন এক কিলো আটশোর গায়ে চলে এসেছে পার অ্যাভারেজ থার্টি থ্রি ডেতে। ভালো থাকবেন।